হো হো হো, ঠিক এটাই সান্তা ক্লজের পোস্টাল কোড। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। অনেকেই হয়তো এই তথ্যটি প্রথম জানবেন যে সান্তা ক্লজ আসলে কানাডার নাগরিক। কানাডিয়ান সরকার তাকে আনুষ্ঠানিকভাবে নাগরিক হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং প্রতি বছর সারা বিশ্বের হাজারো শিশু এই বিশেষ পোস্টাল কোডে তাদের উইশ লিস্ট পাঠায় সান্তা ক্লজের ঠিকানায়। আসলে এটা শুধু একটা মজার তথ্য নয়, বরং এটি কানাডার উদারতা, কল্পনা এবং বাস্তবতার এক অসাধারণ সংমিশ্রণকে প্রতিফলিত করে। আর এ কারণেই বিশ্বে উন্নত জীবনযাপন ও সম অধিকারের দেশ বললেই প্রথমে চলে আসে কানাডার নাম। এই বিশাল দেশটি আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং বহু সংস্কৃতির এক উজ্জ্বল নিদর্শন। বিশ্বের নানা প্রান্ত থেকে লাখ লাখ মানুষ স্বপ্নের টানে এই দেশে অভিবাসী হন আর একসময় গর্বের সাথে পরিচয় দেন, আমি একজন কানাডিয়ান। চলুন কানাডা সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানি বিশ্বপ্রান্তরের আজকের পর্বে। কানাডা হল উত্তর আমেরিকার একটি বিশাল ও প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একটি দেশ। এটি পূর্বে আটলান্টিক মহাসাগর থেকে পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। বর্তমান কানাডা গঠিত হয়েছে দশটি প্রদেশ এবং তিনটি অঞ্চল নিয়ে। আয়তনের দিক থেকে কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। এর বিস্তৃতি প্রায় নিরানব্বই লাখ চুরাশি হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার। দেশটি উত্তর আমেরিকা মহাদেশের প্রায় একচল্লিশ শতাংশ অংশ জুড়ে বিস্তৃত। এই বিশাল আয়তনের দেশটিতে বসবাস করে মাত্র চার কোটি পনেরো লক্ষ মানুষ। কানাডার প্রায় ষাট শতাংশ মানুষই বসবাস করেন অন্টারিও ও কুইবেক নামক প্রদেশ দুটিতে। আর এই দুই প্রদেশই কানাডার অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে কাজ করে। এই বিশাল ভূখণ্ডে হাজার হাজার বছর ধরে বসবাস করে আসছে আদিবাসী জনগোষ্ঠী। তারা ছিল এই ভূমির প্রথম অধিবাসী, অর্থাৎ আসল কানাডিয়ান। এই আদিবাসীরাই প্রথম এই এলাকায় নিজেদের সংস্কৃতি, ভাষা ও জীবিকা গড়ে তোলে। তারা এই ভূখণ্ডের বন, নদী, হ্রদ এবং প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে পশু শিকার, মাছ ধরা এবং কৃষিকাজ করত।
পনেরো শতকের শেষ ভাগে ইউরোপ থেকে আটলান্টিক পার হয়ে শুরু হয় নতুন নতুন ভূমির অনুসন্ধান। এর ফলেই প্রথমে ফরাসি এবং পরে ইংরেজ অভিযাত্রীরা কানাডার উপকূলে এসে পৌঁছান। এর মধ্যে উল্লেখযোগ্য একজন ছিলেন ফরাসি অভিযাত্রী জ্যাক কার্তিয়ার। পনেরোশো পঁয়ত্রিশ সালে তিনি সেন্ট লরেন্স নদীপথ ধরে এই অঞ্চলে আসেন। এখানে এসে তিনি স্থানীয় আদিবাসীদের কাছ থেকে কানাডা শব্দটির সাথে পরিচিত হন, যার অর্থ ছিল গ্রাম বা বসতি। ধীরে ধীরে ইউরোপীয় মানচিত্র ও লেখালেখিতে এই শব্দটি কানাডা নামে রূপ নেয়। ফরাসি অভিযাত্রী জ্যাক কার্তিয়ার এবং পরে অন্য ফরাসিরা এখানে নব্য ফ্রান্স নামে উপনিবেশ গড়ে তোলে। তারা মূলত পশম বাণিজ্যের জন্য আদিবাসীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। কিন্তু এই অঞ্চলের উপর নিয়ন্ত্রণ নিয়ে ফ্রান্স ও ব্রিটেনের মধ্যে দ্বন্দ্ব বাড়তে থাকে। সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত এই দুই দেশের মধ্যে ঘটে সাত বছরের যুদ্ধ। যুদ্ধ শেষে সতেরোশো তেষট্টি সালের প্যারিস চুক্তি অনুযায়ী ফ্রান্স উত্তর আমেরিকান ভূখণ্ড ব্রিটেনের হাতে তুলে দেয়। এই চুক্তির মাধ্যমে কানাডা ব্রিটিশ উপনিবেশ হিসেবে আত্মপ্রকাশ করে। ব্রিটিশ শাসনের অধীনে কানাডার ভূগঠনে কিছু পরিবর্তন আসে। ফরাসিভাষী অঞ্চলগুলোকে নিম্ন কানাডা এবং ইংরেজ প্রধান অঞ্চলগুলোকে উচ্চ কানাডা হিসেবে ভাগ করা হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জনগণের মাঝে স্বায়ত্তশাসনের আকাঙ্ক্ষা বাড়তে থাকে। এর ফলশ্রুতিতে কানাডা উনিশশো বিরাশি সালে সম্পূর্ণরূপে ব্রিটেন থেকে বিচ্ছিন্ন হয়ে নিজস্ব আইন প্রণয়ন ও পরিবর্তনের অধিকার অর্জন করে। কানাডা মূলত একটি শীতপ্রধান দেশ হিসেবে পরিচিত। বছরের একটি বড় সময় জুড়ে এখানে বিরাজ করে তীব্র ঠান্ডা, বরফ আর তুষারপাত। শীতকালে দেশটির বড় একটি অংশ হয়ে ওঠে বরফে ঢাকা হিমশীতল এক ভূখণ্ড। এমনকি কিছু অঞ্চল বছরে প্রায় আট মাস বরফাচ্ছন্ন থাকে। আর্কটিক অঞ্চলের নিকটবর্তী হওয়ায় প্রায় প্রতিদিনই এখানে শৈত্যপ্রবাহ বা তীব্র ঠান্ডা বাতাসের প্রবাহ ঘটে। এখানকার গ্রীষ্মকালও খুব দীর্ঘ নয়, গরমকাল খুব কম সময়ের জন্য আসে, কিন্তু তখনও আবহাওয়ায় থাকে হালকা ঠান্ডা, আর্দ্রতা ও কুয়াশার উপস্থিতি। শীতপ্রধান দেশ কানাডার ম্যানিটোবা প্রদেশে অবস্থিত চার্চিল শহরকে বলা হয় বিশ্বের মেরু ভাল্লুক বা পোলার বিয়ারের রাজধানী। এই অঞ্চলে বিশাল সংখ্যক পোলার বিয়ার রয়েছে, যা পর্যটকদের জন্য এক বিশেষ আকর্ষণ। পোলার বিয়ারের সঙ্গে কানাডার আরেকটি মজার সম্পর্ক রয়েছে, আর তা হল ডিজনির প্রিয় চরিত্র Winnie the Pooh. Winnie the পুহের কার্টুনের ভাল্লুকটির নাম ছিল উইনি। নামটি রাখা হয়েছিল ম্যানিটোবা প্রদেশের উইনিপেগ শহরের নামে। তাই বলা হয় উইনি the পুহ আসলে সান্তা ক্লজের মতো একজন কানাডিয়ান।
কানাডার Niagara Falls থেকে শুরু করে বাহারি সব উদ্যান, লেক, এমনকি সামুদ্রিক বিস্ময় সবাইকে মুগ্ধ করে। এসবের টানেই বিশ্বের লাখ লাখ পর্যটক সেখানে ভিড় করেন। কানাডার এই সৌন্দর্য একবার নিজের চোখে দেখলে মনে হবে আবার না গিয়ে উপায় নেই। প্রাকৃতিক বিস্ময়গুলোর মধ্যে Niagara Falls নিঃসন্দেহে অন্যতম। নায়াগ্রার বুকে প্রতিদিন প্রায় তিন হাজার একশো ষাট টন জল গড়িয়ে পড়ে, যার গর্জন শোনা যায় দূর থেকেও। এখানকার জার্নি বিহাইন্ড the false ট্যুরে পর্যটকরা জলপ্রপাতের একদম নিচে গিয়ে দাঁড়াতে পারেন। এ সময় মনে হবে যেন বিশাল প্রকৃতির বুকে নিজেকে হারিয়ে ফেলেছেন। দেশটির আলবার্টার Banff ন্যাশনাল পার্ক যেন এক রূপকথার রাজ্য। এটি কানাডার প্রথম এবং অন্যতম প্রাচীন ন্যাশনাল পার্ক। এখানকার ফিরোজা নীল জলের লুইস আর মোরাইন লেকের সৌন্দর্য এমনই মোহনীয় যে তা বিশ্বের সবচেয়ে বেশি ফটোগ্রাফ হওয়া ল্যান্ডস্কেপগুলোর মধ্যে একটি। ব্যানফের কাছাকাছি রয়েছে আরেক প্রাকৃতিক স্বর্গ, Jasper National Park. UNESCO স্বীকৃত এই বিশ্ব ঐতিহ্যবাহী এলাকায় ছড়িয়ে আছে বিস্তৃত তৃণভূমি, জলপ্রপাতের গর্জন ও বন্যপ্রাণীদের অভয়ারণ্য। এই পার্কে পর্যটকরা সাধারণত হরিণ, ভাল্লুক, এল্ক সহ বিভিন্ন বন্যপ্রাণী দেখতে চান। এখানকার নাইট স্কাই প্রোটেকশন অঞ্চলে রাতের আকাশে তারা ভরা দৃশ্য দেখাও এক দুর্লভ সৌভাগ্য। দেশটির আরও উত্তরে গেলে দেখা মিলবে রহস্যময় অরোরা বোরিয়ালিস বা Northern Lights এর। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সময় হল এই আলোর নাচ দেখার শ্রেষ্ঠ সময়। এখানকার পরিষ্কার আকাশ আর দূষণহীন পরিবেশ একে বিশ্বের অন্যতম সেরা অরোরা ওয়াচিং গন্তব্যে পরিণত করেছে। অনেক পর্যটক ঘণ্টা জুড়ে জমে থাকা ঠান্ডার মধ্যেও চোখ মেলে বসে থাকেন এই আসমানি নাচ দেখার আশায়। এত সব পর্বত ও আলো আঁধারির গল্পের পাশাপাশি আছে কানাডার অন্যরকম এক বিস্ময়, নিউ ব্রান্সউইক প্রদেশের হোপওয়েল রক্স। এখানকার ফান্ডি উপসাগরে পৃথিবীর সবচেয়ে বড় জোয়ারের খেলা চলে প্রতিদিন। এই উপসাগরে ঘণ্টায় প্রায় একশো বিলিয়ন টন পানির স্রোত নিয়ে জোয়ার আসে। এমন নিদর্শন পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। জোয়ারে যখন পাথরগুলো ডুবে থাকে তখন দেখতে মনে হয় যেন তারা জলজ পর্বত। আবার ভাটার সময় সেই পাথরগুলোর গায়ে হেঁটেও বেড়ানো যায়। শুধু প্রাকৃতিক নিদর্শন এবং দর্শনীয় স্থানের জন্যই বিখ্যাত নয়, কানাডা একটি বহুজাতি ও বহু সংস্কৃতির দেশও বটে। এখানে বছরের বিভিন্ন সময়ে নানা ধরনের উৎসব পালিত হয়।
এর মধ্যে মন্ট্রিয়ল জ্যাজ ফেস্টিভ্যাল হল কানাডার অন্যতম প্রাণবন্ত উৎসব। পাশাপাশি এটি বিশ্বের বৃহত্তম জ্যাজ উৎসব হিসেবে গিনেস বুকেও স্বীকৃত। জুন থেকে জুলাই মাসে অনুষ্ঠিত হওয়া এই উৎসবটি প্রায় দশ দিন ব্যাপী চলে। বিশ্বের নানা প্রান্ত থেকে এখানে সঙ্গীত শিল্পীরা অংশগ্রহণ করে থাকে। কানাডার আরেকটি জনপ্রিয় উৎসব হল উইন্টারলুড। শীতের আনন্দে ভাসানো তিন সপ্তাহব্যাপী উইন্টারলুড ফেব্রুয়ারি মাসে শুরু হয়। বরফের শিল্পকর্ম, বরফের খেলাধুলা ও বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন এর মুখ্য আকর্ষণ। এরপর আছে কানাডার রাজধানী অটোয়ার রাইডাও ক্যানাল স্কেটিংওয়ে উৎসব। এটি বিশ্বের বৃহত্তম বরফের স্কেট রিং হিসেবে খ্যাত। শিশু ও বড় সবাই এই উৎসবে মেতে ওঠে। আবার জুলাই থেকে আগস্টে অনুষ্ঠিত হয় সেলিব্রেশন অফ লাইট। এক সপ্তাহব্যাপী এই উৎসবে রঙিন আতশবাজির দৃশ্য স্থানীয়দের পাশাপাশি এখানে ঘুরতে আসা পর্যটকদেরও মুগ্ধ করে। পাশাপাশি বিভিন্ন রক ব্যান্ডের সঙ্গীত পরিবেশনা হয়, যা উৎসবকে আরও বেশি প্রাণবন্ত করে তোলে। কানাডিয়ান সংস্কৃতির একটি মজার ব্যাপার হচ্ছে তাদের নিজস্ব কোনো একক মাতৃভাষা নেই। দেশটিতে মাতৃভাষা এবং রাষ্ট্রভাষা এই দুটি বিষয়কে ভিন্নভাবে দেখা হয়। কানাডার দুটি অফিসিয়াল বা রাষ্ট্রভাষা হচ্ছে ইংরেজি এবং ফরাসি, যা সরকারিভাবে সাংবিধানিক স্বীকৃতি পেয়েছে। তবে কানাডার সাংবিধানিক ইতিহাসে একটি চমকপ্রদ দিক হল সংবিধান আইন উনিশশো বিরাশি অনুসারে এখানে বসবাসকারী তিপ্পান্নটি আদিবাসী জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষাসমূহকে রাষ্ট্রীয় মর্যাদায় স্বীকৃতি প্রদান করা হয়েছে। অর্থাৎ এসব ভাষার মর্যাদা ইংরেজি ও ফ্রেঞ্চের সমান। বহু জাতিগোষ্ঠী, ভাষা ও সংস্কৃতির সম্মিলনে গঠিত একটি সত্যিকারের অর্থে বহু সংস্কৃতির দেশ কানাডা। কানাডার সংস্কৃতির মতো এর খাদ্যাভ্যাস এবং রন্ধন প্রণালীও বেশ সমৃদ্ধ। দেশটির নানা অঞ্চলে এমন কিছু খাবার আছে যেগুলো শুধু স্বাদের জন্যই নয়, বরং ইতিহাস, ঐতিহ্য ও আবেগের জন্যও বিখ্যাত। ঠিক যেমন কুইবেকে জন্ম নেওয়া পাউটিন। মুচমুচে ফ্রাই, পনির, দই আর উষ্ণ গ্রেভির মিশেলে তৈরি এই খাবারটি আজ আন্তর্জাতিক পর্যায়ে কানাডার প্রতিনিধিত্ব করছে। তরুণ প্রজন্ম এই খাবারটিকে শুধু স্বাদ নয়, সংস্কৃতির অংশ হিসেবেও গ্রহণ করেছে। আর তাই এখন কানাডা সহ পৃথিবীর নানা প্রান্তে পাউটিন উৎসবও হয়ে থাকে।
এমনই আরেকটি মিষ্টি অভিজ্ঞতা হল ম্যাপেল সিরাপ। বসন্তের শুরুতে ম্যাপেল গাছ থেকে রস সংগ্রহ করে তৈরি এই প্রাকৃতিক সিরাপ শুধু প্যানকেকের সঙ্গে নয়, বরং নানা ধরনের ডেজার্ট, ম্যারিনেট ও সসে ব্যবহৃত হয়। এতে থাকা প্রাকৃতিক খনিজ যেমন ম্যাগনেসিয়াম ও জিঙ্ক এটিকে আরও পুষ্টিকর করে তোলে। বিশ্বের প্রায় সত্তর শতাংশ ম্যাপেল সিরাপ কুইবেক প্রদেশ থেকে আসে। আর তাই এটি শুধু একটি মিষ্টি উপাদান নয়, বরং কানাডার এক সাংস্কৃতিক প্রতীকও বটে। কানাডার একটি বিশেষ জাতীয় পানীয় রয়েছে যার নাম ক্যাসার। এটি অন্য দেশের যে কোনো পানীয়ের থেকে আলাদা, কারণ এর প্রধান উপাদান হচ্ছে ক্যালম জুস বা সিপাঙার রস। সাধারণত এটিকে বরফ মিশিয়ে সেলারি সল্ট দিয়ে সাজিয়ে গ্লাসে পরিবেশন করা হয়। আপনি যদি কানাডা ভ্রমণে যান তাহলে একটি মজার জিনিস লক্ষ্য করবেন। এখানকার কিছু মানুষ ক্যাঙ্গারুকে পোষা প্রাণী হিসেবে রাখেন। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি একেবারে সত্যি। কানাডার আলবার্টা প্রদেশে বিশেষ অনুমতিপত্রের মাধ্যমে বৈধভাবে ক্যাঙ্গারু পোষার সুযোগ রয়েছে। কানাডা বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। দেশটি Organisation for Economic Cooperation and Development অর্থাৎ ওইসিডি এবং জি এইট গ্রুপের সদস্য। অন্যান্য উন্নত দেশগুলোর মতো কানাডার অর্থনীতির বেশিরভাগই সেবামূলক শিল্প নিয়ে গঠিত। প্রায় তিন চতুর্থাংশ কানাডাবাসী কোনো না কোনো সেবা শিল্পের সঙ্গে যুক্ত। অন্যান্য শিল্পের মধ্যে কাঠ ও খনিজ তেল আহরণ কানাডার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ভারী শিল্প। এর পাশাপাশি দক্ষিণ অন্টারিও অঞ্চলে একটি শক্তিশালী উৎপাদন শিল্প ব্যবস্থা গড়ে উঠেছে। এর মধ্যে অন্যতম প্রধান হচ্ছে মোটরযান উৎপাদন শিল্প। এই শিল্পগুলো কানাডার অর্থনীতিকে শক্তিশালী করার পাশাপাশি দেশকে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলক অবস্থানে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কানাডার অর্থনীতি শক্তিশালী হওয়ার পেছনে রয়েছে শিক্ষিত জনসংখ্যার গুরুত্বপূর্ণ ভূমিকা। কানাডা বিশ্বের সবচেয়ে শিক্ষিত দেশগুলোর একটি হিসেবে স্বীকৃত। অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা জানায়, পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সী কানাডিয়ানদের মধ্যে ছাপ্পান্ন শতাংশেরও বেশি লোক কোনো না কোনো ধরনের উচ্চশিক্ষা সম্পূর্ণ করেছেন। এর ফলে কানাডা জ্ঞানে সমৃদ্ধ একটি জাতি হিসেবে গড়ে উঠেছে। সব মিলিয়ে অভিবাসীদের জন্য কানাডা যেন এক স্বপ্নের দেশ। কানাডা বিশ্বের সবচেয়ে অভিবাসী গ্রহণকারী দেশগুলোর মধ্যে অন্যতম, যেখানে দেশের মোট জনসংখ্যার প্রায় এক পঞ্চমাংশই অভিবাসী।
এত বেশি মানুষ কানাডাকে পছন্দ করার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, কানাডা বিশাল, ঘনবসতিহীন এবং বিদেশিদের স্থায়ী বা অস্থায়ীভাবে থাকার জন্য প্রচুর জমি রয়েছে। দ্বিতীয়ত, এখানে ঠান্ডা ও মনোরম জলবায়ু অনেকের কাছে খুবই আকর্ষণীয়। তৃতীয়ত, সরকার নাগরিকদের মানসম্পন্ন জীবনযাপনের নিশ্চয়তা দেয়, যা অন্যান্য দেশের তুলনায় অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা, শিক্ষা ও কর্মসংস্থানে অভিবাসীদের জন্য কানাডা অফার করে অসংখ্য সুযোগ সুবিধা, যা তাদের স্বপ্ন পূরণে সহায়ক হয়। তাই কানাডা সত্যিই অভিবাসীদের কাছে একটি আশ্রয়স্থল এবং নতুন জীবনের স্বপ্নের ঠিকানা হয়ে উঠেছে। কানাডা শুধু একটি উন্নত রাষ্ট্রই নয়, বরং বৈচিত্র্যময় সংস্কৃতি, মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, রাজনৈতিক স্থিতিশীলতা এবং মানবিক মূল্যবোধে সমৃদ্ধ এক দেশ। আপনি যদি ভ্রমণের নেশায় বিভোর হন, উচ্চশিক্ষার স্বপ্ন দেখেন কিংবা নিরাপদ ও শান্তিপূর্ণ এক ভবিষ্যতের খোঁজে থাকেন, তাহলে কানাডা হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। কানাডার এই বহুমাত্রিক সৌন্দর্য ও ঐতিহ্যের ধারাবাহিকতা অব্যাহত থাকুক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।